Hello everyone, EB's Kitchen house থেকে আবারও আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব Beef Macaroni pasta. খুবই ইয়ামি একটি মজাদার খাবার। এখানে আমি গরুর মাংস নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। সাথে আছে মাশরুম, হার্ড ম্যাকারনি। এই ম্যাকারনিটা ইউজ করতে পারেন, এটা ভালো। এখানে পরিমাণ মতো আমি মাশরুম নিয়েছি। এই মাশরুমটা আপনারা ইউজ করতে পারেন, মাশরুমটা ভালো। এখানে মাশরুমগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। চুলা আমি আগে থেকে পানি ফুটতে দিয়েছি। ম্যাকারনিগুলো সিদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ম্যাকারনিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ম্যাকারনিগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিব। বিফগুলো মাংসগুলো মাখিয়ে নেব। এখানে জিরা, গোলমরিচ, কালো গোলমরিচ বাটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো গুঁড়ো মরিচ দিয়ে দেব। ভালোভাবে মাখিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য এটা আমি ম্যারিনেট করে রেখে দেব।
আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। বিফের সরিষার তেলটা ইউজ করলে স্বাদটা ভালো আসে। আমি ম্যাকারনিটা চেষ্টা করি সরিষার তেল দিয়ে রান্না করার জন্য, আমার ভালো লাগে। মাংসগুলো আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এ পর্যায়ে আমি মাশরুমগুলো দিয়ে দেব। ভালোভাবে আমি ভাজা ভাজা করে নেব। ম্যাকারনিগুলো আমি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব। এখানে আমি ম্যাগি সাদা মশলা ইউজ করেছি, ম্যাকারনির মশলাটা স্কিপ করেছি। ফ্লেভারটা খুব ভালো আসে। নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। হয়ে গিয়েছে আমার বিফ ম্যাকারনি পাস্তা। খুব ইয়ামি, মজাদার, বাচ্চাদের পছন্দের খাবার এটা। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব my new channel. সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।